একশো বিশ টাকা, একশো বিশ টাকা, কুড়ি, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ টাকা। আবার একটা অফার আছে ভাই, দুইশো পিস প্যান্ট নিলে দশ পিস প্যান্ট ফ্রি, দশ পিস একবার ফ্রি।
যেটাই নেন আপনি। আবার কি ভাই? হ্যাঁ, দশ পিস ফ্রি। দেখেন, হ্যাঁ, আইটেমগুলো একটু দেখি ভাই।
জিনিসটা দেখবেন, এটা একশো বিশ টাকা। এই দেখেন এই আইটেম, এই দেখেন গ্যাবার্ডিংটা, এটা একশো বিশ টাকা, স্টিচ হবে, আবার স্টিচ।
হ্যাঁ, আবার স্টিচ, চমৎকার।
হ্যাঁ আইসা দেখে নেবেন, স্টিচ হবে।
শার্ট কত ভাই?
শার্ট হলো ভাই একবার কমে দিতে ভাই পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা শার্ট, একবার শুরু পঞ্চাশ টাকা দিয়ে।
পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই এই শার্টটা পঞ্চাশ টাকা, এই এই শার্টটা পঞ্চাশ টাকা, যে শার্টটা নেবেন ভাই এটা পঞ্চাশ টাকা, এই পাঞ্জাবিটা এটা পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
ওরে কি বলে, মাত্র পঞ্চাশ টাকা। দেখেন চমৎকার,
এই যে কালো বেলাকে এই পাঞ্জাবিটা এটা পঞ্চাশ, মাত্র সত্তর টাকা।
পঞ্চাশ টাকা, মাত্র সত্তর টাকা।
দেখছেন এই সত্তর টাকা, এই বোরকাটা সত্তর টাকা, এটা পঞ্চাশ সাইজের, এটা সত্তর টাকা।
এত সুন্দর বোরকা সত্তর। ওরে, মাত্র একশো বিশ টাকা প্যান্ট, পঞ্চাশ টাকা শার্ট, বোরখা পাবেন সত্তর টাকায়, ওয়ান পিস পাবেন সত্তর টাকায়। চমৎকার বিজনেস সন্ধান দিব আপনাদেরকে আজকে। আমাদের সাথে হাবিব ভাই আছে, আমরা আছি হাবিবা গার্মেন্টসে, যেখান থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন ঢাকা শহর, ঢাকা সিটির বাইরে, একদম কম পুঁজিতে ব্যবসা করতে পারবেন। হাবিব ভাই কি অবস্থা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে ব্যবসা করতে কত টাকা লাগবে বলেন তো?
আজকে ব্যবসা করতে একবারে একবারে সামান্য পুঁজি, মানে নামমাত্র পুঁজি
ভাই আমি আপনাকে বিশ হাজার টাকা দিলাম।
ভাই। বিশ হাজার টাকা পুঁজি লাগবে না ভাই, বিশ হাজার টাকা পুঁজি হইলে অনেক পুঁজি।
কত?
আপনি আমার কাছে আসবেন, দেখবেন পঞ্চাশ পিস প্যান্ট নেবেন মাত্র ছয় হাজার টাকায়।
কি বলেন,
হ্যাঁ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি একশো পিস নেবেন মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় মাত্র পাঁচ হাজার আর ছ হাজার, এগারো হাজার টাকা, নয় হাজার টাকা লাগবে না।
একশো পিস মাত্র? আরে বাপরে ভাই,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই এগারো হাজার টাকায় ব্যবসা, আর বাকিটা লাগবে না, এটা ফেরত।
ওরে বাকি টাকা ফেরত। মাত্র এগারো হাজার টাকা হলে।
এগারো হাজার টাকায় মূল চালান, এগারো হাজার টাকা দিয়ে ব্যবসা করবেন।
আচ্ছা আচ্ছা, ওরে বাপ,
এগারো হাজার টাকা হতে পারে লাখ টাকা, হতে পারে পঞ্চাশ হাজার টাকা, এটা আপনার ভাগ্যের উপরে আর উপর আল্লাহর।
হুম, ওরে সেটাই ভাই। এই যে যে প্যান্টের কথা বললাম, একশো বিশ টাকার প্যান্ট আমি যদি মার্কেটে বিক্রি করি কয় টাকা বিক্রি করতে পারবো?
হ্যাঁ, একশো বিশ টাকার প্যান সর্বনিম্ন তিন থেকে চারশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ, ওরে সেই ভাই, আজকে
হাজার হাজার পিস প্যান আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
এই গ্যাবারিকটা নেবেন এটা একশো বিশ টাকা, এই এটা নেবেন এটা একশো বিশ টাকা।
ভাই এত কোয়ান্টিটি আপনার কাছে,
অভাব নেই, কালারের অভাব নেই। দেখেন ভাই, কালারের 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 অভাব, যে কালার চাইবেন কালারের অভাব নাই।
ওরে
জিন্স চান, গ্যাবারিং চান, সব কালার আছে, কিন্তু একশো বিশ টাকায় শুধুমাত্র পাইকারি।
সব পাবেন মাত্র একশো বিশ টাকা। ওরে সেই। আচ্ছা আচ্ছা, আইটেমগুলো একটু দেখি ভাই।
এই দেখেন এই আইটেম, এই দেখেন গ্যাবার্ডিংটা, এটা একশো বিশ টাকা, স্টিচ হবে, আবার স্টিচ।
হ্যাঁ, আবার স্টিচ, চমৎকার।
হ্যাঁ আইসা দেখে নেবেন, স্টিচ হবে।
ওকে দেখেন, হ্যাঁ মাত্র একশো বিশ টাকা, কত সুন্দর।
এই যে জিনিসটা দেখবেন, এটা একশো বিশ টাকা। এই এক ব্যাক সাইডটা দেখেন, আবার রংকশ গ্যারান্টি ভাই, হ্যাঁ গ্যারান্টি, আপনার এসে দেখে নেবেন।
গ্যারান্টি আছে? ওকে ভাই, নতুন যারা ব্যবসা করতে চায় সন্ধান তো এখানেই নাকি?
এই যে এখানেই পুরো বাংলাদেশে ভাই চ্যালেঞ্জ, এরকম দামে এই প্যান্ট দিতে পারবে না।
আচ্ছা,
দেখছেন, এটা তাওয়াল ওয়াশ, এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
একদম বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন ভাই, এগুলো ওয়াশের প্যান্ট তো?
হ্যাঁ অবশ্যই ওয়াশের প্যান্ট, দেখছেন মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে চমৎকার। প্যান্ট পাবেন মাত্র একশো বিশ টাকা। আচ্ছা,
হাজার হাজার টাকার প্যান্ট, মানে এক হাজার টাকা ভাই বাইরে থেকে কিনলে, আমি ওই জায়গায় একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
এই সাতশো টাকাতে কিনতে যাবেন ভাই, এটা যে কোনো গুলিস্তান থেকে কিনলে ভাই চার পাঁচশো টাকা লাগবে।
হুম হুম, মাত্র একশো বিশ টাকা
আমি এখানে হলে একশো বিশ টাকা, একশো বিশ টাকা কিনবেন, তিনশো টাকা বিক্রি করবেন অনায়াসে।
অনায়াসে।
দশ পিস প্যান্ট বেচলে ভাই সাড়ে খরচ প্যান্টে।
ভাই আপনার প্যান্টের কোয়ালিটি চাইলে মার্কেটে ওকে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মার্কেটে ভাই, যে যে আছে যে কোনো মার্কেটে বিক্রি করতে পারবে।
ওকে, খুবই সুন্দর।
এই দেখছেন, এটাও একশো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা,
এই যে বেলাকের ভিতরে এটাও একশো বিশ টাকা। হাজার হাজার পিস প্যান্ট আছে বুঝছেন, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ টাকা। আবার একটা অফার আছে ভাই, দুইশো পিস প্যান্ট নিলে দশ পিস প্যান্ট ফ্রি, দশ পিস একবার ফ্রি।
যেটাই নেন আপনি। আবার কি ভাই? হ্যাঁ, দশ পিস ফ্রি।
আগে ফ্রিটা নেবেন, পরে দুশো পিস প্যান্ট নেবেন।
ওরে বাপরে,
এক হাজার পিস প্যান্ট নেবেন, একশো পিস প্যান্ট ফ্রি।
ওরে চমৎকার।
যে
মানে প্যান্ট কিনবেন দুইশো পিস, ফ্রি পাবেন দশ পিস,
দশ পিস, এক হাজার পিস কিনলে দুইশো পিস ফ্রি। ফ্রিটা আগে নেবেন, পরে হলে আপনার বুঝে নেবেন বাকি এক হাজার পিস,
বিশ পিস ফ্রি। আচ্ছা আচ্ছা, মানে এক হাজার পিস নিলে কয় পিস ফ্রি বললেন?
একশো পিস ভাই পুরো একটা চালানে দিয়ে দিন ভাই, বুঝছেন?
ও রে চমৎকার। ওকে ভাই, সব একশো বিশ টাকা, প্রচুর কোয়ান্টিটি আছে।
যত প্যান্ট দেখেন সব একশো বিশ টাকা করে। হ্যাঁ, এই শার্ট দেখেন, শার্ট হলো ভাই একবার কমে দিতে ভাই পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা শার্ট, একবার শুরু পঞ্চাশ টাকা দিয়ে।
এবার কি শার্ট? শার্ট কত ভাই? পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই যে এই শার্টটা পঞ্চাশ টাকা, এই যে এই শার্টটা পঞ্চাশ টাকা, যে শার্টটা নেবেন ভাই এটা পঞ্চাশ টাকা।
ও রে কি বলে ভাই, এই শার্ট তো বিক্রি করা যাবে তিনশো চারশো টাকা।
এই যে এরকম বান্ডিল বান্ডিল করা থাকবে দেখছেন, এই যে বান্ডিল আছে, এই শার্টটা পঞ্চাশ টাকা, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র পঞ্চাশ টাকা।
আর এই এই শার্টটা পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা,
দেখেন অসাধারণ, প্রচুর কোয়ান্টিটি আছে, প্রচুর কোয়ান্টিটি আছে।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, হাজার হাজার পিস আছে, যত লাগে পঞ্চাশ টাকা, দেখছেন?
আচ্ছা ভাই, বান্ডেলে কয় পিস থাকে?
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, মানে দশ পিস করে, সর্বনিম্ন পঞ্চাশ পিস দিতে পারবেন, এর নিচে না।
দশ পিস করে। আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ টাকা করে যেটা নেবেন। কালার আছে, কালারের অভাব নেই, অনেক কালার, কালারে ভরা, মাত্র পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে গেঞ্জি দেখেন, গেঞ্জিও পঞ্চাশ, যত পিস নেবেন পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ, পঞ্চাশ, আচ্ছা আচ্ছা, পঞ্চাশ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পঞ্চাশ পঞ্চাশ গেঞ্জি যেটা নেবেন এটা পঞ্চাশ, দুশো টাকার গেঞ্জি এটা পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটাও পঞ্চাশ টাকা, দেড়শো টাকার গেঞ্জি এটাও পঞ্চাশ।
ওকে, হুম, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে একশো বিশ টাকা গেঞ্জি এটাও পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ। এই যে পাঞ্জাবি, এই দেন পাঞ্জাবি এটা পঞ্চাশ, পাঞ্জাবিটা পঞ্চাশ, দেখছেন?
পাঞ্জাবিও পঞ্চাশ,
হ্যাঁ পঞ্চাশ, সব পঞ্চাশ। শার্ট গেঞ্জি পাঞ্জাবি যা আছে সব পঞ্চাশ পঞ্চাশ।
সব পঞ্চাশ,
গেঞ্জি আছে পঞ্চাশ, শার্ট আছে পঞ্চাশ, সব পঞ্চাশ। এই যে পাঞ্জাবিটা, এই যে দেন এই পাঞ্জাবিটা এটা পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
প্রচুর আছে, মাত্র পঞ্চাশ টাকা। দেখেন চমৎকার,
এই যে কালো বেলাকে এই পাঞ্জাবিটা এটা পঞ্চাশ, বড় ছোট সব সাইজের আছে।
পঞ্চাশ টাকা। ও রে, সব সাইজ আছে।
হ্যাঁ, আপনি আপনি যেটা নেবেন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র পঞ্চাশ টাকা। ইয়েস,
এই যে ওয়ান পিস, এই যে ওয়ান পিস, তারপরে ওয়ান পিস পড়ছে।
ওয়ান পিস কত ভাই?
এই ওয়ান পিসটা ভাই একবার ধামাকা অফার দিচ্ছি, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। ওয়ান পিস মাত্র সত্তর টাকা। আচ্ছা, সবার আছে।
বড়দের বাচ্চাদের সবার আছে। এই জানি যে এটাও, এই জামাটা বাজার থেকে কিনলে তো চারশো পাঁচশো টাকা লাগে, এটা সবাই জানে, কিন্তু আমার এখানে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, অনলি সত্তর, সত্তর টাকা।
হুম হুম, হ্যাঁ, অনলি সত্তর টাকা। ওকে, এই দেখেন সত্তর টাকা মাত্র।
এই যে ওয়ান পিস, এটা সত্তর টাকা, দেখছেন? এই যে দেখেন বরকা, এই যে এরকম বান্ডিল, ওয়ান পিসের এরকম বান্ডিল বান্ডিল করা থাকবে, দশ পিসের বান্ডিল, দেখছেন?
ভাই বোরখাও আছে? আচ্ছা আচ্ছা,
কালার কালার, এই যে এমব্রয়ডারি কাজ করা, দেখছেন? সব পাথরের কাজ করা, খুবই সব এরকম বান্ডিল বান্ডিল থাকবে ওয়ান পিস, দেখছেন?
খুবই সুন্দর। ওকে, বান্ডেল করা থাকবে।
এরকম বান্ডিল করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ভাই বোরখা কত করে?
এই যে বোরকা আছে, বোরকা, বোরকা, এই যে দেখেন বোরকা মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, দেখছেন?
হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
এই সত্তর টাকা, এই বোরকাটা সত্তর টাকা, এটা পঞ্চাশ সাইজের, এটা সত্তর টাকা।
এত সুন্দর বোরখা সত্তর। ও রে,
আপনার হাজার হাজার পিস বোরকা আছে, এই সত্তর টাকা, এই যে এরকম বান্ডিল করা থাকবে সত্তর টাকা, এই যে সত্তর টাকা।
প্রচুর আছে, মাত্র সত্তর টাকা।
ছয় কালার ছয়টা থাকবে বান্ডিলে।
আচ্ছা,
এই দেখেন বোরকা দেখেন, মাত্র সত্তর টাকা বোরকা, এটা সত্তর টাকা, একবার পানির দামে সত্তর টাকা, সত্তর সত্তর, মাত্র সত্তর টাকা, এটা সত্তর টাকা।
বোরখা দেখেন মাত্র সত্তর টাকা এই বোরখা। ইয়েস, খুবই সুন্দর। ওকে, মাত্র সত্তর টাকা।
এই যে দেখেন এই কাজ করে এই বোরকাটা সবার কেরাস বোরকা, এটা সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
হুম, মাত্র সত্তর টাকা,
এই যে মুরব্বীদের এই বোরকাটা সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
হ্যাঁ
এবং প্রচুর কোয়ান্টিটি আছে দেখেন, একটা শোরুমের মধ্যে আপনি সব আইটেম পাবেন।
হ্যাঁ
পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো বিশ টাকা এক এক আইটেমের দাম।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করলে ডাবল লাভ, লাখ টাকা এমনি।
চিন্তা করেন আপনি বিক্রি করলে কিন্তু মাসে লাখ টাকা ইনকামও করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই যারা ভাই ফুটপাতেও বিজনেস করতে চায় তারাও এই প্রোডাক্ট নিয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারে
তারপরে আর যারা না আসতে পারেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে বাকি টাকা মাল পৌঁছা যাওয়ার পর ওখানে দিয়ে দিবেন।
ভাই আসার জন্য ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ কেরামত আলী মসজিদ মার্কেট, হাবিবা গার্মেন্টস। হ্যাঁ, হাবিবা গার্মেন্টস।
হাবিবা গার্মেন্টস, আপনারা একদম এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
প্রচুর কোয়ান্টিটির প্রোডাক্ট আছে, যারা নিতে চান ভাই মাত্র কত টাকা হলে ব্যবসা করতে পারবে?
এগারো হাজার টাকাতে শুরু, মানে এগারো হাজার টাকা হলে মিনিমাম ব্যবসা শুরু, ঠিক লাগবে না, মাত্র এগারো হাজার দিয়ে শুরু।
মাত্র, মানে এখন আর ব্যবসা করতে আপনার লাখ টাকার প্রয়োজন নেই, মাত্র এগারো হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন এবং দ্বিগুণ লাভে ব্যবসা করেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এটা।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।